আবারও সবার সামনে হাজির হলাম একটি ভিডিও নিয়ে। আর আজকে আলোচনার বিষয় হচ্ছে আদমশুমারি। আদমশুমারি কথাটি একটি উর্দু শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে জনগণনা বা মানুষ গণনা। আমরা অনেকেই জানি প্রতি 10 বছর অন্তর অন্তর ভারতবর্ষের লোকসংখ্যা গণনা করা হয়, অর্থাৎ মানুষ গণনা করা হয়। সেই রকম ভারতবর্ষে প্রথম জনগণনা শুরু হয়েছিল 1872 সালে। সমগ্র দেশ জুড়ে না হলেও 1872 সালেই শুরু হয়েছিল এবং পুরো দেশ জুড়ে আদমশুমারি সম্পন্ন হয়েছিল 1881 সালে। এর থেকে প্রতি 10 বছর অন্তর অন্তর শেষ আদমশুমারি আমাদের হয়েছিল 2011 সালে। তারপরে 10 বছর 2021 সালে আদমশুমারি হওয়ার কথা ছিল, কিন্তু সরকার করোনার কারণে সেটি করতে পারেনি। তো 2011 সালের আদমশুমারি বা জনগণনা অনুযায়ী ভারতবর্ষের জনসংখ্যা ছিল 121 কোটি, যেখানে উত্তরপ্রদেশ রাজ্যের জনসংখ্যা ছিল সবচেয়ে বেশি এবং সিকিম রাজ্যের জনসংখ্যা ছিল সবচেয়ে কম। সাক্ষরতার হার ছিল 74.04 এবং দেশে নারী পুরুষের অনুপাত ছিল 1000 অনুপাত 940 জন, অর্থাৎ 1000 জন পুরুষে 940 জন মেয়ে ছিল। দেশে 60 জন মেয়ের সংখ্যা কিন্তু কম ছিল। আসি একটু জনঘনত্ব। জনঘনত্ব বিষয়টা একটু আলাদা। জনসংখ্যা জনঘনত্ব গুলিয়ে ফেললে চলবে না। জনঘনত্ব বলতে বোঝায় প্রতি এক বর্গ কিলোমিটারে কতজন লোক বসবাস করে, অর্থাৎ কোনো দেশের মোট জনসংখ্যাকে সেই দেশের আয়তন দিয়ে ভাগ করলে যে পরিসংখ্যানটা পায় সেটিকে বলা হয় জনঘনত্ব। 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতবর্ষের জনঘনত্ব ছিল 382 জন। তার মধ্যে বিহার রাজ্যের জনঘনত্ব সবচেয়ে বেশি। 2011 সালের আগে 2001 সালে বিহারের আগে ছিল পশ্চিমবঙ্গের জনঘনত্ব এক সময় সবচেয়ে বেশি ছিল, আর এখন বর্তমানে বিহারের জনঘনত্ব সবচেয়ে বেশি। তারপরে আমরা অরুণাচল প্রদেশের জনঘনত্ব সবচেয়ে কম। আবার যদি কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে দিল্লির কথা বলি তো এর জনঘনত্ব সবচেয়ে বেশি। আবার কেন্দ্রশাসিত হিসাবে জনঘনত্ব আমাদের একটু মনে রাখতে হবে, গুলিয়ে ফেললে চলবে না।
আন্দামান ও নিকোবর দ্বীপ।
জনঘনত্ব আলাদা জিনিস, জনসংখ্যাটা আলাদা জিনিস। ভালো লাগলে পেজটিকে ফলো ও শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ।